আমাদের প্রধান উপদেষ্টা পিএইচডি হোল্ডার ইউনিভার্সিটির প্রফেসর গোটা পৃথিবীর বর্তমান সবচেয়ে সম্মানিত মানুষ অক্সফোর্ড ক্যামব্রিজ হারবার্ড বিশ্ববিদ্যালয় থেকে হায়ার করে নিয়ে যায় সে বক্তব্য দেয় আর পৃথিবীর পিএইচডি হোল্ডাররা খাতা কলম নিয়ে ছাত্রের সামনে বসে থাকে আর তোমাদের প্রধানমন্ত্রী ও ক বছর আগে গুজরাটের রেল স্টেশনে সাবিক করতে ঠিক না অতএব যাত্রার সাথে পাঙ্গা নিতে না ঠিক না মুসলমান বিপদে পড়লি তুয়া ইউনুস আর দেশ এখন বিপদে পড়েছে এখন ডক্টর ইউনুস কথা কন না কথা কন না এমন কার্ড খেলেছে প্রত্যেকটা কার্ডের এমন জবাব দিছে জানুয়ারি মাসের সাতাশ তারিখে যে মুদি নিজেই নববর্ষের শুভেচ্ছা জানাতে বাধ্য হয়েছে ও ঠেলা টের বিয়ে কি জিনিস ঠিক না ধরে বলেন ঠিক না অতএব সাবধান

কত কোটি মুসলমান সা adat কে ছেড়ে দেবে কুরআনের সমাজকে আমার থেকে বিচ্যুত যাবে না কারণ তারা যদি আসুন তুমি দেখায় না শত্রুদের লেখা ঠিক রাখবেন পুলিশের বেতন দিবেন আইন শৃঙ্খলা ঠিক রাখবেন সেনাবাহিনী নিবেতন দিবেন দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবেন ভুলে যাবেন না এই চেয়ারটা তাকে চিরদিনের জন্য দেই নাই এটা মাত্র পাঁচ বছরের জন্য আমানতের চেয়ার আপনি পাঁচ বছর রাষ্ট্রটা চালাবেন আমাদের আমানতের চেয়ার পাঁচ বছর পরে আমাদের ফেরায় দিবেন জনগণের দিয়ে আমানতের চেয়ারে বসে জনগণের দিয়ে আমানতের বন্দুক শত্রুর বিপক্ষে ব্যবহার না করে উল্টা জনগণের কাদের দিকে লাগাইয়া পাঁচ বছরের জায়গায় আমানতের চেয়ার বিশ বছর ব্যবহার করে যারা আবুল তারা এই জাতিকে জিম্মি করা জাতিকে জিম্মি করা এটা আবুল আহাবের চরিত্রের বৈশিষ্ট্য কয় নাম্বার গেল কয় নাম্বার গেল এবার আসছেন চতুর্থ নাম্বার বাইর আমার আল্লাহ রসুল নামাজ আদায় করেন শিস দেয় আবুল আহাব পাশ দিয়ে যায় আবুল আহাব তার প্রতিবেশী আবিকে নির্দেশ দেয় রে মোহাম্মদ তো নামাজ পড়ে শিস দেয় ওই উঠের পচা নারী বুড়িটিকে তার মাথার উপরে চাপায় দেয়া যায়

নবীজির মাথার উপরে উঠে নারী বুড়ি চাপায় দিত আজকের আবুল হাবরা নবীর উত্তর শরীরের মাথার উপরে মামলা চাপায়া দেয় কথা বলেন না কেন হাজি সাহেব মক্কায় মামলা হয় বাংলায় হাজি সাহেব কোথায় মামলা হয় কোথায় হাজি সাহেব কবরে মামলা হয় উপরে দশ বছর আগে হাজি সাহেব কবরে দশ বছর পরে হাজি সাহেবের নামে মামলা হয়েছে উপরে চাচি আমরা বুড়ি লাঠি নিয়ে কোড়ায় কোড়ায় থানায় যে বলে বাবা হসি বড় বিপদে পড়ে এসেছি নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে বাবা জানতে চাই তোমার চাচা কি করেছে ওছি সাহেব চাচি আম্মা চাচাই বড় দুষ্টু মানুষ আমার থানার সামনে কত্তে হামলা করেছে বাবা এই ঘটনা কবে ঘটেছে গতকাল রাত সাড়ে আটটার সময় ঘটেছে তোমার চাচা তো দশ বছর আগেই কবর হয়ে গেছে কথা কম না এই বুড়া তো মরার পরেও জ্বালানো বন্ধ করলো না এই বুড়ার সাথে আমি বুড়ির মহাপটা এত গভীর ছিল আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন বুড়ায় টেলিফোন করত তখন ওরে বুড়ি যত রাত হোক বাড়িতে আসো তাড়াতাড়ি তোমারে সারা কে মনে থাকতে পারি এই মহাপতের বুড়া আমার একটা দিনও মেয়েদের বাড়িতে থাকতে দিত না সেই বুড়া আমার দশ বছর আগে গেল কবরে মাত্র দুইবার উঠলো উপরে একবার গত নির্বাচনের সময় আর একবার তোমার থানার সামনে পথের মারার সময় বাবা তুমি আমার মোবাইল নাম্বারটা নাও আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও যে এই বুড়া মরার পরে কবর থেকে উঠে ভোট দিতে পারে ওই বুড়া কিন্তু সুযোগ পেলে সামনে আবার উঠতে পারে আমি ওনার মিথ্যা কথা বলুন মিথ্যা বলেছি আমি হ্যাঁ অথএব বুড়া যদি এবার কোনো দিন কবর থেকে উঠে সুমিত তুমি শুধু ধরে আমার কাছে জমা দিবা কাপড়ের কাপড়টা ধরে আমি শুধু একটি প্রশ্ন করতে চাই বুড়া রে এত মহাব্বত ভুলে চলে গেলি কবরে ও বুড়া হারামি কবর থেকে উঠে তুমি ভোট দেওয়ার সময় পাও আমার সাথে একটা বার দেখা করার সময় পাও না বাইরে জানতে চাই এই জাতের মামলা সমাজে আছে না না আমি মাঝে মাঝে বক্তৃতা বলি সিঙ্গাপুরে জুতা পালিশের জন্য মুচি নাই ডিজিটাল মেশিন আছে জুতা ঢুকায় দেবেন পালিশ হয়ে বাইর হবে ভিতরে ডলা আটকে বাঙালি যেয়ে যখন জুতা ঢুকাই দেশে আর যখন পালিশ হয়ে বাইর হয়ে গেছে বাঙালি দেখে টাকা নেওয়ার লোক নাই বাঙালি কাল বিলম্ব করে নাই ফুতু আবিষ্কার করে যেখানে মানুষ নাই ওখানে টাকা দেওয়া যায় এখন বাঙালি শুধু জুতা ঢুকায় পালিশ হয়ে হয় বাঙালি পায়ে দিয়ে হেঁটে যায় এই কোম্পানিগুলোর মালিক যারা মাস শেষে বক্সগুলো ওপেন করে দেখলো তারা জুতা পালিশ হলো তিরিশ হাজার জোড়া মাগার ভিতরে মাল নাই এ কাম করলো কারা ওরা ধরার জন্য নিয়োগ করলো সিসি ক্যামেরা এই সিসি ক্যামেরায় পড়ল ধরা পীর বাঙালি যারা ই মহান কাম করেছে তারা ওরা পড়লো বড় বেকায়দায় যে বাঙালি যতদিন এই দেশে আসে ডিজিটাল পদ্ধতিতে জুতা পালিশের ব্যবসা আর সম্ভব নয় আবার এত পরিমাণ বাঙালি যদি ফেরত পাঠায় আমার দেশে কলকারখানা চলবার নাই পুরো বেকায় দায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে ডাক দিয়ে বলছে বাবা চা বেতন তো নিবা একটু উপকার কি করবা এমন একটা সফটওয়্যার বানাও আর আমাদেরকে দাও যাতে বাঙালিও থাকে জুতা পালিশের ব্যবসাও চলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা অক্লান্ত পরিশ্রম করে নতুন সফটওয়্যার তৈরি করলো তারা আর সেটি হলো জুতা একটা ঢুকাবেন পালিশে বাইর হবে আর একটা ঢুকাবেন পালিশ হবে তবে বাইর হবে না ততক্ষণ ভিতরে ডলার দেবেন না বাঙালি কয় এই সামান্য বুদ্ধি দিকে আমাদের আটকানো যায় বাঙালি এক মেশিনে জুতো একটা দেয় পালিশ হয়ে যখন বাইর হয় তখন আর দ্বিতীয় জুতো ওই মেশিনে দেয় না ও বুদ্ধি করে আরেকটু সামনে যায় ওখানে আরেকটা মেশিন মেশিন পায় এই থেকে একটা ওই মেশিন থেকে একটা দুই মেশিন থেকে দুই জুতো বের করে সুহান আল্লাহ বলতে বলতে হেঁটে যায় বলছিলাম না ভাই এদের মতো জাতি পৃথিবীতে নাই এরা উনিশশো একাশি সালে জন্মগ্রহণ করার পর উনিশশো সালের মামলার প্রধান সাক্ষী হয় এরা তিন মাইল দূর থেকে ধর্ষণ দেখতে পায় কিন্তু চশমা ছাড়া রাস্তা দেখতে পায় না কথা কন না কেন ইদের কাছে অসম্ভব বলি কোন জিনিস নাই ঠিক না কয় নাম্বার গেলো চার নাম্বার এবার পাঁচ নাম্বার কল করেন রসুল ডাক দিয়ে বলে চাচা আপনি আমার আপন কথায় কারণ না মুসলমান হন এখন আল্লাহর নবীকে ডাক দিয়া বোঝা ভাতিজা আনা সাহিবুল কিনতার আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার দুইটা মন্ত্রণালয়ের রানিং মন্ত্রী আমি আমার মুখের কথা অনেক দামি তবে আমি যদি ইসলাম গ্রহণ করি আমি কি পাবো রসুল বললেন চাচা কালেমা পড়ার সঙ্গে সঙ্গে জীবনের গুণা গুলা আমার মাফ করে দিবে ও ভাতিজা আর কি পাবো আমার সাবি আবার পাবেন ও ভাতিজা আর কি পাবো আমি কথা দিলাম আমার হাতে হাউজে কাউসারে পানি আপনি খাবেন ও ভাতিজা আর কি পাবো আর সমহল্লা নিচে ছায়া পাবেন ও ভাতিজা আর কি পাবো বিজলির গতিতে পৌঁছে পারো হবেন ও ভাতিজা আর কি পাবো আমি মুহাম্মদ আপনার সুপারিশের দায়িত্ব নেব সোহরাল্লাহ বললেন না আবুল আহাব বুঝাতে বারবার ও ভাতিজা আমি তো বর্তমান দুইটা

ওই ধর্ম যাক আপনারা মনে করেন না যে সমাজের আবুল ইসলাম বোঝে না এরা যে ইসলাম আমাদের থেকে ভালো বোঝে এটা আমরাই বুঝি না ওরা জানে নিজের দেশে আত্মহত্যা করে মারা গেছে ন্যাশনালিজম ব্যক্ত হয়েছে সেকুলারিজম শান্তি প্রতিষ্ঠান নামে গোটা পৃথিবী আজকে যুদ্ধক্ষেত্র বানা হয়েছে কথা বলেন না কেন অথায় ওরা জানে কমিউনিজম ব্যর্থ সেকুলারিজম ব্যর্থ ন্যাশনালিজম ব্যর্থ মানব প্রচিত সমস্ত জীবন ব্যবস্থা মানুষকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে অতএব শান্তি যদি পেতে হয় ইসলাম ছাড়া বিকল্প কিছু পৃথিবীতে নাই আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী করণের পৃথিবী আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ আর করণের বাংলাদেশ এটা ওরা জানেন এটা ওরা বুঝে এটা ওরা মনে মনে বিশ্বাস করে তারপরও দুনিয়ার সামান্য মেম্বারি সামান্য চেয়ারম্যানই সামান্য নেতৃত্ব সামান্য কর্তৃত্বের জন্য মুসলমানের সন্তান হয়ে আইডি কার্ডে মুসলিম নাম ব্যবহার করে রাজপথে ইসলামের প্রয়োজনে বিশ্বনবীর অপমানে একটিবার নারাই তাকবীরের আওয়াজ দিতে চায় না যারা পুরুষত্ববাদী আবুল হাফ তারা

বোলো লাল ইলা ও মানুষেরা শুধু একটাবার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কথা দিলাম তোমাদের কোনো ভয় নাই আমি মোহাম্মদ কথা দিলাম তোমরা হবে সবল কাম নবিশ্বা তো অনেক বলেন আমি দেখলাম এই মহান মানুষটি যখন দাওয়াত দিচ্ছে পিছন দিক থেকে তাকে একজন ধাক্কা দিচ্ছে আমি বললাম ও জিল মাদ্রিজের ব্যবসায়ীরা আসো যারা আসুন তারা এই দুইজন মানুষ কারা তখন বলেছিল তারা প্রথমজন মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন যিনি হুয়া মোহাম্মাদ ইয়াজামু আল্নাহু নবী তার নাম তার দাবি দেশে সে আল্লাহ নবী আছন্ দিক থেকে ধাক্কা দিচ্ছে যে অ আম্মুহু তার নিজের চাচা বোলা হাব সেয়া আন্নাহু কাদ্দাব তার দাবি সে মিথ্যাবাদী ভাই রাম আনবিশ্বামিত আরেক বলেন আমি লক্ষ্য করে দেখলাম আবুল আহাবের এক একটি আল্লাহ রসুল আবুল আহাবের এক একটি ধাক্কায় আল্লাহ রসুল পড়ে যাচ্ছেন রসুলের পা ফেটি রক্ত রয়ে হয়ে যাচ্ছে নবীজির রক্ত নিজের হাতে ছড়ায় ছিল যে আবুল আহাব ছিল সে আস্তবির উত্তর শরীরের রক্ত নিজের হাতে ছড়ায় ছাড়া এই জাতির আবুল আহাব তারা ঠিক না তো বলেন না কেন প্রিয় ভাইরা যাদের নামে বাংলাদেশের কোনো জায়গায় একটি চিড়ি পর্যন্ত ছিল না 50টি বছর যিনি কোরআনের তাফসীর করেছেন আমার কাছে যে এই যে কাপড়টা দেখেন মাত্র 200 টাকা দিয়ে বাজার থেকে কেনা আল্লামা সাইদির গলা জীবন যে কালো কাপড় দেখেছেন এটা পৃথিবীর কোনো মার্কেটের কাপড় না সৌদি বাচ্চা তাকে দাওয়াত নিয়ে যে খানায় কবার কাপড় কেটে তার গলার মধ্যে ঝুলাই দিয়েছিল বাংলাদেশের দুইজন মানুষ কাবা শরীফের ভিতরে ঢুকে আল্লাহকে সিজদা দেওয়ার সুযোগ পেয়েছে তার মধ্যে এক নাম্বার হচ্ছে বিশ্ব বরণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাইয়েদি রাহমাতুল্লাহ এই মানুষটির নামে সারা বাংলাদেশে মিথ্যা মামলা দিয়া তমাম জীবন যিনি ইসলামকে উজ্জীবিত করার জন্য জীবন যৌবনকে কুরবানি করে দিয়েছেন তার নামে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলায় গ্রেফতার করে এরপরে মামলা সাজায় তেরোটি বছর কারাগারে রাখার পরও বাতিলের করে যা ঠান্ডা হয়নি পিছনের তরজাতি পিছনের তরজা দি তাকে ইঞ্জেকশন পুষ্ করে হত্যা করা হয়েছে অর্থাৎ রসুন উত্তর শ্রীকার রক্ত নিজের হাতে এ জাতি ছয় নাম পরে আবুল হাম ধারা আবার কথা কি পর্যন্ত বুঝতে কোনো কষ্ট হয়েছে আপনাদের আয়াতে কারিমা নাজির হয়ে গেল আবুল আহামের সাথে রসুনের চারটা সম্পর্ক ছিল জোরে বলেন কয়টা একটু জিতকার দিয়ে বলেন কয়টা এক নাম্বার আপন চাচা এক নাম্বার কি আরে কথা কয় না এক নাম্বার কি নবীর দাদা মুত্তালিব এর সন্তান নবীর বাবা আব্দুল্লাহর আপন সহদার ভাই সম্পর্কে নবীজির আপন চাচা হয় এক নাম্বার আপন চাচা দুই নাম্বার নবীর জন্মে বেশি খুশি ভাইরা আমার আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছিলেন যেই দিন রাসূলের মায়ের মাথার কাছে ডিউটি দিয়েছিলেন দাসী শোয়াইবা সেই দিন আল্লাহ রসুল হওয়ার পরে দাসী শোয়াইবা রাজি আল্লাহ সর্বপ্রথম নবীজিকে তার বুকের দুধ পান করেন দাসী শোয়াইবা আনন্দে দর্দি আবুল আহাবের ঘরের সামনে যে ডাক দেয়ার বলে নেতা তুমি জানো না তোমার ভাইয়ের ঘরে হয়েছে ফুট এক ভাতি যা ও নেতা তুমি জানো না তোমার ভাইয়ের ঘরে আলোকিত করে পৃথিবীতে এসেছেন যিনি লোকে বলে তার মোহাম্মদ তিনি আবুল আহাব ছিল এই খবর শোনার সাথে সাথে আবুল আহাব দাঁড়ায় গেল পৃথিবীর মানুষেরা মনে করে এটাই আবুল জীবনের প্রথম এবং শেষ ভালো কাজ ছিল আবুল আহাব দাঁড়ায় বলে তার তোর কণ্ঠ থেকে সংবাদ শোনার পরে আমি চিরদিনের জন্য তোরে দিলাম মুক্ত করে চিৎকার দিয়ে একবার বলেন আল্লাহ তাহলে রসুলের জন্মে সবচাইতে বেশি খুশি হয়েছিল যে আবুল আহাব ছিল সে এক নাম্বার আপন চাজা দুই নাম্বার জন্মে বেশি খুশি তিন নাম্বারে প্রতিবেশী নবীর সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবুল আহাব রসুলের ঘরের সাথে ঘর লাগানো ছিল যার আবুল আহাব নাম ছিল তার মাঝখানে পার্থক্য ছিল শুরুটি একটি জিদার জিদার আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে দেয়াল প্রতিবেশী বড় ভালো জিনিস যদি ভালো হয় প্রতিবেশী বড় ভয়ঙ্কর যদি বাটপার হয় পানির প্রয়োজন হয় যখন তখন পানি আটকায় দেয় যখন পানির দরকার নাই তখন বন্যা দিয়ে ভাসায় দেয় জানতে চাই এই জাতের প্রতিবেশী সমাজে আছে না না কথা বলেন ভারত বাংলাদেশের এক নাম্বার শত্রু ভারতকে যারা শত্রু না মনে করে তারা এই দেশের শত্রু ভারত তার পাঁচটা গোলাম সরকার দিয়ে আঠারোটি বছর এই জাতির উপরে কোন আসমায়ের খরচ চালিয়েছে ঘুমন্ত আলেমকে সন্তানের কোল থেকে তুলে নিয়ে ভারত ক্রস দিয়েছে ভারত পিলখানায় আমার পিটিআর বাহিনী হত্যা করে বন্ধ করে দিয়েছে ভারত তার প্রয়োজনে আমার দেশের কোটি কোটি টাকা খরচ করে ট্যানজিটের রাস্তা তৈরি করে নিয়েছে ভারত তার পোষা সরকারের কাছে গোপন চুক্তি করেছে ভারতের চক্রান্তে আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা হয়েছে ভারতের মধ্যে ওই আমাদের আর লাগবে না ও তোমরাই খাও এখন আমাদের বাজারে পেঁয়াজের যে সাইজ দুই পেঁয়াজে এক কেজি ও খাওয়া যাবে ঢিলো মারা যাবে কতক্ষণ না কেন দুই পেঁয়াজে এক কেজি ও খাওয়াও যাবে ঢিলো মারা যাবে তোমাদের পেঁয়াজ তোমরা খাও আমাদের আর লাগতো না পাকিস্তান থেকে মাত্র দুই চালান ঢুকেছে তাতেই দাদার ধুতি ঢিলাই কতক্ষণ না এই মাসে বলে আরো দশ সালান ঢুকবে বাজারের এখন সর্বোচ্চ ভালো পেঁয়াজের দাম চল্লিশ টাকা তোমাদের ওই পচা পেঁয়াজ তোমরাই খাও ও ঘোমরা বর্ডারে এসে লাইন দিস আর ঢুকারও পারমিশন নাই ঠিক না ও আর আমাদের লাগবে না ও তোমরাই খাও হ্যাঁ আমাদের প্রধান উপদেষ্টা পিএইচডি হোল্ডার ইউনিভার্সিটির প্রফেসর গোটা পৃথিবীর বর্তমান সবচেয়ে সম্মানিত মানুষ অক্সফোর্ড কেমব্রিজ হারবার্ট বিশ্ববিদ্যালয় থেকে হায়ার করে নিয়ে যায় সে বক্তব্য দেয় আর পৃথিবীর পিএইচডি হোল্ডাররা খাতা কলম নিয়ে ছাত্রদের সামনে বসে থাকে আর তোমাদের প্রধানমন্ত্রী ও কত বছর আগে গুজরাটের রেল স্টেশনে সাবিক কি ঠিক না অতএব যাত্রার সাথে পাঙ্গা নিতে না ঠিক না মুসলমান বিপদে পড়লি দোয়া ইউনুস আর দেশ এখন বিপদে পড়িছে এখন ডক্টর ইউনুস কথা না কথা না যেমোন কার্ড খেলেছে প্রত্যেকটা কার্ডের এমন জবাব দিছে জানুয়ারি মাসের 27 তারিখ জি মুদি নিজেই নববর্ষের শুভেচ্ছা জনতি ব্যক্ত হয়েছে ঠিক ও ঠেলাটের 20 জি কি জিনিস ঠিক না জোরে বলেন ঠিক না অতএব সাবধান আল্লাহর কসম করে বলছি হৃদয়ের শতক আবেগ দিয়ে বলছি দেহের শতক শক্তি দিয়ে কোরআন হতে নিয়ে বলছি এক বলম বিক্রেতা আছে না এতে শুধু চিংড়ি মাছের মতো লাভ নাই কতক্ষণ না এতে দেখাচ্ছে ভারতের উগ্রপন্থীরা নাকি আমাদের সাথে যুদ্ধ করার জন্য সীমান্তে ভিড় জমাচ্ছে আমরাও তো বলতেছি দাদা শুধু ঢোকো নব্বই হাজার সৈন্য নিয়ে পাকিস্তান নয় মাস টিকতে পারে নিয়ে নাম বাংলাদেশ এত পরিমাণ খাল আর বিল ওই একটা পার হবেন না কতক্ষণ না আঠারো কোটি মুসলমান যখন নারায় তাকবীরের

আপ স্টেজে কাটের পুতুল নাছে কাটের পুতুলের পাবার খমতা না স্টেজে নাচবে ঠিক না ও রশি থাকে স্টেজের পিছনে ওখান থেকে টান মারা যেমন স্টেজে ডান্স মারা তেমন আমাদের দেশের কিছু রাজনীতিবিদ কিছু বুদ্ধিजीवी কিছু বিশ্ববিদ্যালার শিক্ষকের জুটি হচ্ছে ভারতের দিল্লিতে

জোরে বলেন কয়টা এক নাম্বার আপন চাচা দুই নাম্বার জন্মে বেশি খুশি তিন নাম্বার নিকটতম প্রতিবেশী চার নাম্বার হচ্ছে ডবল বিআই এক নাম্বার কি তাফসীরের নাম তাফসীর রুহুল মানি আল্লামা সিয়াবউদ্দিন মাহমুদ আলুসি রাহমাতুল্লাহ আলাইহি বলেন কান আলী আবি লাহাবি সালাসাতু আবনাই ওয়া হুবুতবা ওয়া মাতআব ওয়া উতাইবা আবু তিনটা সন্তান প্রথমটার নাম উতবা মিজুতার নাম মাতা সর্বকনিষ্ঠ যেটা সেটার নাম উতাইবা এই উতবা এবং উতাইবার সাথে আল্লাহর রাসূল তার দুইটা কন্যাকে বিয়ে দিয়েছিলেন উম্মে কুলসুম আর রুকাইয়াকে সম্পর্কে আবুল আহব নবীর ডবল বিয়ে পিএসডিএসএ কোতিআনজা বলে তাহলে আল্লাহর রাসূলের পরে আবুল হাব ইসলামের প্রথম খলিফা হওয়ার দরকার ছিল কি তিন্নকা লাতাহদি মান হাবাত্তা আল্লাহ যারা চাইবে না রাসূলের ক্রিয়া ঘর থাকলো হেদায়েতের কাpale ঢুকবে না ওর থেকে আমাদের চুক্তি অনেক ভালো এত পরে জন্মগ্রহণ করার পরক আমরা আমাদের রসুলের প্রতি আনার সুযোগ পেয়েছি জোরে কন্যা আলহামদুলিল্লাহ